বাৎসরিক শ্রী শ্রী মা মনসা পূজা অনুষ্ঠিত হল নান্না গ্রামে। মেমারি দুই নম্বর ব্লকের বিজুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে নান্না গ্রামে বহু প্রাচীন বাৎসরিক শ্রী শ্রী মা মনসা পুজো অনুষ্ঠিত হল ধুমধাম সহকারে আজ মঙ্গলবার। প্রত্যেক বছর জামাই ষষ্ঠীর আগের দিন শুক্লা পঞ্চমী তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয় বলে জানায় উদ্যোক্তারা। মন্দির হতে বাহির হয়ে ব্রাহ্মণদের শিব মন্দির থেকে চতুর্থ দোলাই করে বাঁকার ধারে ঘাট পুজো হয়। তারপর গোটা গ্রাম পরিক্রমা করেন এবং বিভিন্ন জায়গায় মা পূজিত হন। এরপর পুনরায় মূল মন্দিরে সন্ধ্যাবেলায় ফিরে আসেন। এই পুজো নিষ্ঠা সহকারে নিয়ম নীতি মেনে শ্রী শ্রী মা মনসা পূজিত হন। এই পুজোকে ঘিরে আট থেকে আশি সকলে আনন্দে মেতে ওঠেন এবং বহু ভক্তের সমাগম হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং মেলাও বসে বলে জানা যায় পুজো কমিটিদের পক্ষ থেকে। এই মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুরোহিত রঘুনাথ ভট্টাচার্য, বারোয়ারি ম্যানেজার নিমাই নায়েক ও নারায়ণচন্দ্র পাল, সদস্য সুরজিৎ রায়, তাপি দাস, দুলাল মোদক, দয়াময় নায়েক সহ সকল সদস্য ও ভক্তবৃন্দ। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS NEWS.
ওম পূর্ণাহম ভবন্ত ধীব্রবন্তু ওম পূর্ণাহম ভবন্ত ধীব্রবন্তু ওম পূর্ণাহম ওম পূর্ণাহম ওম পূর্ণাহম। ওম কর্তব্য সিংহপত্তাদি নানা দেবতা পূজা পূর্বক ওম ভগবতী বাস্তুদেবী নাগমাতা মনসা দেবী ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সৌমং রাজানং বরুণ অগ্নি অম্বারোভামহে আদিত্যং বিষ্ণু সূর্য ব্রহ্মানন্দ বৃহস্পতি। ওম ব্রহ্মা বিষ্ণু।
আজকে কোন জায়গায় পুজো দিতে এসছেন?
নান্না গ্রামে,
হ্যাঁ, এখন কোথায় পুজোটা হচ্ছে?
বাঁকাধারে।
এটাকে কি পুজো বলে?
মনসা পুজো,
এখন ঘাট পুজো হচ্ছে নাকি?
ঘাট পুজো।
আপনি প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ, বাপের বাড়ি তো।
কোথা থেকে এসছেন আপনি?
বামুনিয়া,
আপনার নাম?
রূপসী হাজরা।
ধন্যবাদ। এখানে কি পুজো হচ্ছে?
আমাদের এখানে বিজুর দু নম্বর পঞ্চায়েতের অন্তর্গত নান্না গ্রামে শ্রী শ্রী মা মনসা পূজা পূজা হচ্ছে। এটি দীর্ঘদিনের বহু প্রাচীন পুজো। নিয়ম নীতি মেনে এখানে বহু মানুষের সমাগমও হয়। এখন মা মন্দির থেকে বেরিয়ে ঘাট পুজোতে গেছেন, ঘাট পুজো হচ্ছে। তারপরে আবার বিভিন্ন জায়গা পরিক্রমা করে আবার মূল মন্দিরে ফিরে যাবে।
আ- এই পুজো উপলক্ষে আর কি কি অনুষ্ঠান হয়?
এই পুজো উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, পূজা মন্দিরের পাশে মেলা বসে, অনেক অনেক বড়।
আপনার নাম?
সুরজিৎ রায়, নান্না গ্রামের একজন স্থায়ী বাসিন্দা।
পর গ্রামে ঢুকে দু চার ঘর পুজো হবে, হওয়ার পর মা মন্দিরে যাবে।
এটা কোন গ্রামে পুজোটা হচ্ছে?
নান্না গ্রাম।
এটা কি পুজো?
মা দেবী মনসা।
এটা কোন তিথিতে হয়?
এটা শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে।
হ্যাঁ, এটা কত বছর ধরে হয়ে আসছে আনুমানিক?
তিন চার পুরুষ।
আপনি এখন এই মন্দিরের পুরোহিত, তাই তো?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম রঘুনাথ ভট্টাচার্য।